বঙ্গীয় কলা বিদ্যালয় দ্বারা পরিচালিত সৃষ্টি অঙ্কন কেন্দ্রের নবতম উদ্যোগ প্রতিভার সন্ধানে চিত্রাঙ্কন প্রতিযোগিতা হবে আগামী কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে পূর্ব মেদিনীপুর জেলার ময়নার পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনে। খুব বড় মাপের প্রতিযোগিতা বলে দাবি উদ্যোক্তাদের। মোট চারটি বিভাগে বিভক্ত করে প্রতিযোগিতা হবে। থাকছে আকর্ষণীয় পুরস্কার ও শংসাপত্র। এখনও পর্যন্ত প্রায় সাত থেকে আটটি জেলার প্রায় হাজার তিনেক প্রতিযোগী অংশগ্রহণ করার জন্য ফর্ম ফিল আপ করেছে বলে জানায় সৃষ্টি অঙ্কন কেন্দ্রের কর্তৃপক্ষ। অফলাইন এবং অনলাইন ফর্ম ফিল আপের ব্যবস্থা রেখেছেন উদ্যোক্তারা। কি বলছেন উদ্যোক্তারা শুনুন।
নমস্কার, আমি সৃষ্টি অঙ্কন কেন্দ্রের কর্ণধার, আমার নাম সুদীপ কুমার ভৌমিক। আমি কথা বলছি পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার অন্তর্গত পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউট প্রাঙ্গণ থেকে। আমাদের এখানেই এপ্রিল মাসের কুড়ি তারিখ একটি প্রতিভার সন্ধানে অঙ্কন প্রতিযোগিতা রয়েছে, যেখানে ইতিমধ্যেই প্রায় ছ সাতটা জেলা থেকে কয়েক হাজার শিক্ষার্থী নাম নথিভুক্তকরণ করেছে এবং কয়েকশো অঙ্কন শিক্ষক আমাদের এই প্রতিযোগিতার সঙ্গে অংশগ্রহণ করেছেন। সেক্ষেত্রে আমাদের নাম লেখানো শুরু হয়ে গেছে, আমাদের অফলাইন এবং অনলাইন উভয়ভাবেই নাম লেখানো চলছে। তো যদি কেউ অংশগ্রহণ করতে ইচ্ছুক এখনও থাকে তাহলে অনলাইন আমাদের ব্যানারে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং সেই সাথে আমি আরও একটা বিষয় অ্যাড করে রাখছি, আমরা তো প্রত্যেকটা শিক্ষার্থীকে যারা র্যাঙ্ক করবে পঁয়ত্রিশ জন পর্যন্ত সার্টিফিকেটের ব্যবস্থা করেছি, সেই সাথে সাথে যতজন অঙ্কন শিক্ষক আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন শিক্ষার্থী দিয়ে, তাদেরকে আমরা সম্মান জানিয়ে তাদেরকে আমরা একটা সম্বর্ধনা সভার আমরা আয়োজন করছি। সেটা আমাদের প্রথম কুড়ি তারিখ আমাদের প্রতিযোগিতা হবে এবং নেক্সট রবিবার অর্থাৎ সাতাশ তারিখ এপ্রিলের আমাদের এই সম্বর্ধনা সভা এবং পুরস্কার বিতরণী সভার আমরা আয়োজন করেছি। আপনারা সংযুক্ত হন, আমাদের এই প্রতিযোগিতা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে এই বার্তা যেন দূর দূরান্তের মানুষের কাছে পৌঁছে যায় এবং ওনাদের একেবারে স্বতঃস্ফূর্ত উদ্যোগ এবং সহযোগিতা আমরা আমাদের প্রতিভা সন্ধানের প্রত্যেকটি সভ্যদের পক্ষ থেকে আশা করছি।
প্রতিভার সন্ধানে চিত্রাঙ্কন প্রতিযোগিতা দু হাজার পঁচিশ যে বলাইপন্ডার ময়না পূর্ব মেদিনীপুরে কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশে যে অঙ্কন প্রতিযোগিতা হতে চলেছে, ওনাদের পক্ষ থেকে আমি বলছি, আমাদের এই প্রতিযোগিতাটির প্রধান উদ্দেশ্য হলো যে বেশি সংখ্যক অঙ্কন প্রতিযোগীকে নিয়ে একটা বড় ধরনের প্রতিযোগিতা সম্পন্ন করা। সে কারণেই আমরা প্রতিনিয়ত চেষ্টা করে চলেছি, বিভিন্ন অঙ্কন শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করে চলেছি এবং তার সাড়াও আমরা মিলেছে আমাদের কাছে। বিভিন্ন জেলা থেকে, যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে অঙ্কন শিল্পীরা এখানে আসতে আগ্রহী। এবং আমরা এটাও চেষ্টা করছি যে পরবর্তীকালে যে প্রতিটি ইভেন্টে আমরা প্রথমে ছিল পঁচিশ জন প্রতিটি গ্রুপে, পরবর্তীকালে সেটা আরও দশজন বাড়িয়ে পঁয়ত্রিশ জন করেছি। আরও চেষ্টা করছি যেটা আরও বেশি সংখ্যক বাড়ানো যায় কি না, কারণ আমরা সেটা নির্ভর করবে এখানকার প্রতিযোগিতা প্রতিযোগীর উপর, প্রতিযোগীর সংখ্যার উপর।
আমরা চাই যে সবাই আমাদের এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করুক, যাতে এই প্রতিযোগিতাটি আমাদের যে মানসিকতা নিয়ে শুরু করেছি যা সম্পন্ন করতে পারে।
কতগুলো বিভাগ রয়েছে?
আমাদের এই প্রতিযোগিতাতে চারটি গ্রুপ রয়েছে। প্রথম গ্রুপ হচ্ছে জিরো থেকে seven, seven to ten, ten to thirteen and thirteen to eighteen. চারটি গ্রুপে প্রতি প্রতিযোগিতার প্রতিটি গ্রুপে পঁয়ত্রিশ জন করে পুরস্কার পাবে। প্রথম দশজন বেস্ট অ্যাওয়ার্ড, তারপরে পনেরো জন রয়েছে এবং তারপরে দশজন আমাদের পুরস্কার ব্যবস্থা রয়েছে। যদি দেখি যে প্রতিযোগিতার প্রতিযোগীর সংখ্যা অনেকটাই হয়েছে, সেই অনুপাতে আমরা পুরস্কারের সংখ্যাটাও বৃদ্ধি করব।
এখনো পর্যন্ত কতজন নাম নথিভুক্ত করেছে?
এখনও পর্যন্ত প্রায় আমরা বিভিন্ন জেলায় অ্যাডমিট ডিস্ট্রিবিউট করেছি প্রায় তিন হাজার। সেখান থেকে এখন তো সম্পূর্ণ হিসেব পাওয়া সম্ভব নয়, কারণ লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান সতেরো তারিখ এবং অনলাইনে চলছে, তো সাড়া ভালো মিলছে এটা বলতে পারি।
অনলাইনেও চলছে।
কবে, কোথায়, কখন শুরু হবে?
পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন, এটা বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর, কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ, ঠিক সকাল আটটাতে।
প্রাইস কী রয়েছে? প্রাইস কী রয়েছে?
প্রাইজ রয়েছে আমাদের প্রথম যে দশ দশটাই বেস্ট অ্যাওয়ার্ড রয়েছে, প্রথম রয়েছে স্টিলের আলমারি, তারপর ড্রেসিং টেবিল, নেক্সট পরপর আপনারা হ্যান্ডবিলেও দেখতে পাবেন এবং আমাদের অনুষ্ঠানের মাধ্যমে দেখতে পাবেন।
তারপর আলনা।
এই প্রতিযোগিতা কি শুধুমাত্র এই দুটো জেলার মধ্যেই সীমাবদ্ধ, না সব জেলা মিলেই হচ্ছে?
না, বিভিন্ন জেলা থেকে আমরা সাড়া পাচ্ছি এবং এটা সারা বাংলা অঙ্কন প্রতিযোগিতার রূপ নিতে চলেছে। যেখানে দার্জিলিং, কোচবিহার, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এদিকে বর্ধমান, ইভেন আমাদের পশ্চিমবঙ্গের বাইরে থেকেও অনেকে ফোন করে খবর নিয়েছেন।
বর্ধমান, হাওড়া।
হয়তো ওনারা আসতে পারবেন না, কিন্তু সন্ধ্যা খবর নিয়েছেন।
এই প্রতিযোগিতা আয়োজন করার জন্য ময়নাকে বেছে নেওয়ার কারণটা কি?
ময়না হচ্ছে সাংস্কৃতিক একটা পীঠস্থান। এখানকার কালচার, সংস্কৃতি, শিক্ষা যেটা আমি মনে করি অনেকটাই উন্নত, এবং আমাদের এই অঞ্চলগুলোতে প্রায়শই কম্পিটিশান হয়, সেটা আপনারা জানেন, দেখেছেন। তো সেগুলো দেখে আমাদের একটা ইচ্ছে হলো যে আমরাও একটা করি, একটু নতুনত্ব আনি, যার ফলে পুরস্কারের যে ডালিগুলো রেখেছি দেখতেই পাচ্ছেন, এগুলো একটু ভিন্ন রকমের।
আচ্ছা, প্রতিযোগিতায় যে সার্টিফিকেট দেওয়া হবে সেই সার্টিফিকেট কোথায় থেকে, মানে কারা দেবে?
হ্যাঁ, আমাদের বঙ্গীয় কলা বিদ্যালয় affiliated by Rabindra Bharati university, ওনাদের থেকেই আমাদের সার্টিফিকেট ইস্যু করা হবে। প্রতিটি গ্রুপে যে পঁয়ত্রিশ জন করে রয়েছে, পঁয়ত্রিশ জনকেই আমরা সার্টিফিকেট দেবো এবং আশা রাখি যে এই সার্টিফিকেটটা ভবিষ্যতে বাচ্চা ছাত্রছাত্রীদের কাজে লাগবে।
কি নাম আপনার? নাম?
আমার নাম শোভন জানা, একজন উদ্যোক্তা, প্রতিভার সন্ধান।